বন্ধুরা, এই বর্ষাকালে এবং গরমকালে, বিশেষ করে এই বর্ষাকালে ভ্যাবসা গরম, তো এই বর্ষাকালে এবং গরমকালে জলের ব্যবস্থাটা বা জলের ড্রিঙ্কারটা এমনভাবে রাখতে হবে যেন পাখি খুব সহজে জলে মুখ পেয়ে যায়, যেন কষ্ট করতে হয় না বা গোড়া লম্বা করে জল না খেতে হয়। কারণ পাখি পোলট্রি মানে খুব শৌখিন পাখি, তো এদের জলের ব্যবস্থাটা এমনভাবে রাখবো যেন এরা খুব আরামে এবং সহজে জলে মুখ পেয়ে যায়। কারণ জল যত বেশি খাবে বর্ষাকালে কিডনির সমস্যার হাত থেকে আমরা রেহাই পাবো এবং ভ্যাবসা গরমে স্ট্রোক মোর্টালিটি হাত থেকেও আমরা রেহাই পাবো। তো বন্ধুরা, এই দুটো সমস্যার হাতে রেহাই পেতে জল বেশি বেশি খাওয়াতে হবে। তার জন্য জলের ব্যবস্থাটা এমন রাখবো যেন জল পাখি সহজে মুখ পেয়ে যায়। তো বন্ধুরা, এরকম পোলট্রি বিষয়ে ট্রিক্স পেতে আমার এই ফার্মিং সলিউশন চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পুরাতন লাইক কমেন্ট শেয়ার করবেন।